Green kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে সিম আলু দিয়ে মাছের ঝোল করে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই কিছু সিম আর আলু টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে ফলুই মাছ নিয়েছি। এই মাছকে আমরা অনেকে পলি মাছও বলে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন। মাছের সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে নিব। তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে মাছ দিচ্ছি। মাছগুলো লাল করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গিয়েছে আর এই তেলেই সামান্য লবণ আর হলুদ মাখিয়ে আলুগুলো ভেজে নেব। দিচ্ছি সামান্য জিরা আর একটি তেজপাতা, লাল করে ভেজে নেব। এখন দিচ্ছি গুলে রাখা হাফ চা চামচ আদা আর এক চা চামচ জিরা বাটা, ভালো করে কষিয়ে নিব। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, লাল কাঁচামরিচ দিচ্ছি কয়েকটি আর লবণ দিব স্বাদ মতো। এই মশলাগুলো আমি আরও একটু ভালো করে কষিয়ে নেব। এখন দিচ্ছি সিম আর ভেজে রাখা আলু, মশলার সাথে কষিয়ে নিব।
সিম আর আলু একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি পরিমাণ মতো জল। এখন দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ বাটা। কিছু কিছু তরকারিতে জল দেওয়ার পর পেঁয়াজ বাটা দিলে তরকারির টেস্ট খুব ভালো আসে। ঝোল টকবক করে ফুটে উঠেছে। এখন দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আমি আরও কিছু সময় তরকারিটা রান্না করে নেব। ঝোল ঘন হয়ে গিয়েছে আর সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিচ্ছি 1 চা চামচ ধনে পাতা বাটা। তরকারিতে ধনে পাতা বেটে দিলে স্বাদ অনেকটাই বেড়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট জাল করে নেব। ফিরে আসলাম 2 মিনিট পর। তরকারি থেকে খুব সুন্দর গ্রান বের হচ্ছে। প্রিয় দর্শক, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো ভিন্ন রকমের রেসিপি নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।